হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। একই দিনে অনুষ্ঠিত হতে চলেছে প্রাইমারি এবং আপার প্রাইমারি টেট পরীক্ষা। হ্যাঁ, ঠিকই শুনেছ বন্ধুরা, একই দিনে অনুষ্ঠিত হবে প্রাইমারি এবং আপার প্রাইমারি টেট পরীক্ষা। ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইটে, অফিসিয়াল ওয়েবসাইটে এমনই নোটিশ পাবলিশ হয়েছে। সেখানে দেখা যাচ্ছে কি যে, এই যে নোটিশটি আমি দেখাই, এখানে দেখো যে West the West Bengal Madrasah Service Commission, Madrasah Service কমিশনের পক্ষ থেকে যে নোটিশটি অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে, সেখানে দেখা যাচ্ছে কি যে it is hereby notified for general information that TET examination of seventh state level selection test for classes one to four and classes five to eight will be held on আঠাশ জানুয়ারি দু হাজার চব্বিশ from ten A M to twelve thirty P M and from two thirty P M to five P M respectively. অর্থাৎ ক্লাস ওয়ান থেকে ফোরের যে টেট পরীক্ষা, প্রাইমারি লেভেলের যে টেট পরীক্ষা, সেটা সকাল দশটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত চলবে এবং ফাইভ টু এইট অর্থাৎ আপার প্রাইমারি লেভেলের যে পরীক্ষা, সেটা আড়াইটা থেকে পাঁচটা পর্যন্ত চলবে। এই পরীক্ষা আঠাশে জানুয়ারি অনুষ্ঠিত হবে। এই টেট পরীক্ষা আঠাশে জানুয়ারি, এই টেট পরীক্ষা অনুষ্ঠিত হবে আঠাশে জানুয়ারি রবিবার এই টেট পরীক্ষা অনুষ্ঠিত হবে। টেট পরীক্ষার জন্য যে admit card admit card download করা যাবে, অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে তেইশ জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে। যে web enabled admit card for TET examination will be available on the commission website W W W dot W B M S C dot com on and from তেইশ এক দু হাজার চব্বিশ by entering the application I D and date of birth of the candidate. অর্থাৎ তেইশ তারিখ থেকে এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে এই পরীক্ষার জন্য। অ্যাপ্লিকেশন আইডি এবং ডেট অফ বার্থ দিয়ে সাবমিট করলেই এই অ্যাডমিট কার্ড তোমরা দেখতে পেয়ে যাবে। তো আরেকটা নোটিশ এখানে রয়েছে, একই সাথে একই সাথে রয়েছে যে class nine ten nine ten এবং ইলেভেন টুয়েলভের যে পরীক্ষা, নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের লেভেলের যে পরীক্ষা, সেই পরীক্ষা অনুষ্ঠিত হবে তিন মার্চ দু হাজার চব্বিশ, তিন মার্চ দু হাজার চব্বিশ সানডে, রবিবার সাড়ে দশটা থেকে বারোটা পর্যন্ত নাইন টেন এবং আড়াইটা থেকে চারটা পর্যন্ত ইলেভেন টুয়েলভের পরীক্ষা অনুষ্ঠিত হবে। Information about web enabled admit card for main examination will be available on the commission's website later. যখন সময় মতো এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে এই অফিসিয়াল ওয়েবসাইটে। আচ্ছা, এবারে আরেকটা জিনিস বলার আছে এখানে যে কারা এই আপার প্রাইমারি লেভেল প্রাইমারি লেভেলের কারা পরীক্ষা দিতে পারবে। এখানে একটা রয়েছে যে as per judgment and order dated এগারো আট দু হাজার তেইশ of the Honourable Supreme Court of India, only D El Ed qualified can applicants are eligible to sit for primary TET examination. Those applicants of TET one to four of seventh S L S T who have not updated their D El Ed qualification in their online application must update their D El Ed qualification within কুড়ি জানুয়ারি দু হাজার চব্বিশ, এই যে কুড়ি জানুয়ারি দু হাজার চব্বিশ, in the online application portal at the commission website W W W dot W B M S C dot com. অর্থাৎ যাদের যাদের শুধুমাত্র ডিএলএড কোয়ালিফাইড যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছেন, তারাই কিন্তু প্রাইমারি পরীক্ষায় বসার জন্য যোগ্য। তো যাদের এই অ্যাপ্লিকেশন করার সময় ডিএলএড আপডেট করা ছিল না, তারা এই অনলাইন পোর্টালে গিয়ে কিন্তু ডিএলএড যে কোয়ালিফিকেশান সেটা আপডেট করে নিতে পারবে। কুড়ি জানুয়ারি থেকে এই আপডেট করা, কুড়ি জানুয়ারির মধ্যেই এই আপডেটটা করতে হবে। এই যে কুড়ি জানুয়ারির মধ্যে অবশ্যই আপডেটটা করে নিতে হবে। আমি দেখাই কোথায় আপডেট করা যাবে। এই যে এখানে অফিসিয়াল ওয়েবসাইটে এখানে রয়েছে যে অনলাইন আপডেটেশন, এই যে online updation for TET one to four applicant। এখানে এখান থেকেই কিন্তু এখানে দেখো, all can candidate are requested to follow the official website of the commission from time to time. No separate information or intimation will be provided to the applicant. এইখানে এই যে এই জায়গাটাতে online updation for TET one to four applicant, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা দেখব যে একটি পেজ ওপেন হচ্ছে। এখানে online updation for TET one to four applicant of seventh S L S T assistant teacher দু হাজার তেইশ। এখানে কী লিখেছে দেখে নাও। Important instruction: all TET one to four applicant of seventh S L S T two zero two three are instructed to update their D El Ed data, D El Ed data update করতে হবে in this portal by logging in the in with application I D and date of birth. Update window will remain open till কুড়ি এক দু হাজার চব্বিশ, কুড়ি এক দু হাজার চব্বিশ পর্যন্ত এই যে উইন্ডোটা খোলা থাকবে। এখানে দেখো, নিচে আমরা দেখতে পাচ্ছি log in for TET one to four applicant of seventh S L S T two zero two three. এখানে এই যে এখানে অ্যাপ্লিকেশান আইডি, তারপর ডেট অফ বার্থ দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার পর তোমাদের সামনে পেজটি ওপেন হয়ে যাবে এবং তোমরা তোমাদের যে ডিএলএড কোয়ালিফিকেশান সেটা আপডেট করে নেবে, তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় বসতে পারবে। দেখালাম যারা এবারে প্রাইমারি টেট এবং আপার প্রাইমারি টেট দেবে, ভালোভাবে প্রস্তুতি নাও। আগামী আঠাশে জানুয়ারি পরীক্ষা, খুব ভালোভাবে পরীক্ষা দেবে, এই শুভকামনা রইল। এখানে যারা প্রাইমারি টেটের ক্যান্ডিডেট, যাদের ডিএলএড কোয়ালিফিকেশান কমপ্লিট ছিল না, তারা এখানে আপডেট করে নিতে পারবে। এখানে এই লগ ইন, নিজেদের অ্যাপ্লিকেশান আইডি এবং ডেট অফ বার্থ দিয়ে লগ ইন করার পর। তো এখন কার মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.